নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা হেভি আইটেম নিয়ে চলে এসেছি। বিয়েবাড়িতে, অনুষ্ঠান বাড়িতে তো অনেক খেয়েছেন, একবার বাড়িতেও এইভাবে ট্রাই করুন, আশা করি অনেক ভালো লাগবে। খুব সহজভাবে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন, আর খেতে কিন্তু হেভি লাগে। সন্ধেবেলা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভিনেগার। আপনারা এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো সব কিছু দিয়ে চিকেনের সাথে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো চিকেনের সাথে সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম।